MINECRAFT-এর যে নতুন নতুন TNT-গুলো আছে সেগুলো টেস্ট করে আমরা তার ক্ষমতাগুলো দেখব। আজকে TNT ফুটিয়ে MINECRAFT-কে একদম দেখিয়ে দেবো কতটা পাওয়ার। তাই প্রথমে নর্মাল TNT-কে একটা ফাটানো যাক। এর পাওয়ার তো খুব একটা বেশি নয়, তাও সরে যাই। ও অনেকটা জায়গায় ফাটালো। এরপর আমাদের কাছে আরও আছে VIP TNT, এটা TNT 200 বলা হয়। এটা ফাটালে হয়তো minecraft crash করে যেতেও পারে। কিছু তো ফাটলো না, সরে যায় তাও যদি ফাটে। ও এটা দারুণভাবে ফাটলো। এরকম যদি 10-15টা ফাটানো হয় তাহলে minecraft crash করেও যাবে। এরপর আমাদের কাছে আরও TNT আছে, সেগুলো টেস্ট করব। আর একটা প্রথমে নর্মাল TNT ফাটাই। এটা প্লেন সারফেস যদিও, কতটা ফাটলো দেখি একটু কাছে যাই। ওর নিচে তো বেড রক আছে। এবার আমরা অন্য TNT ফাটিয়ে দেখব। অন্য TNT পাওয়ার আবার তার থেকেও কম। তাহলে নীলটা ফাটিয়ে দেখি। নীলটা মনে হয় এর থেকে বেশি হবে। নীল TNT তো আগুন ধরে গেল। ও ভাই, এটা তো দুটোর থেকেও বেশি। আর কি কি আছে আমাদের কাছে? এই একটা রয়েছে স্টিকি TNT, হয়তো এটাও আগুন ধরে গেল। তাহলে এটা ফাটলো না একদমই। এরপর আমাদের কাছে আছে মিসাইল TNT, যেটা মিসাইলের মতো ছুটতে হবে, তাই MINECRAFT-কে দেখিয়ে দেবে তার পাওয়ার। এটা অনেক পাওয়ারফুলই হবে হয়তো। ও থ্রো করতে হবে, কিন্তু এর পাওয়ার তো খুব বেশি নয়। আরও কয়েকটা TNT ফাটানো যাক, যখন আছে অনেক।